নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল বোধন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি হয় না। দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আমি আর বোধন তাড়াতাড়ি উঠে পড়লাম।
সিটে পা দিও না, সিটে পা দিও না, নিচে নিচে পাড়া।
দেখো সকালের প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। অনেক দিন পর এত সকাল বোধনকে নিয়ে কোথাও বেরোলাম।
কোথায় যাচ্ছ তুমি?
এখন কুড়ি
হ্যাঁ, পুরী নয়, বলো পুরী।
কুড়ি
পুরী যাচ্ছ। সবাইকে টাটা করে দাও, বন্ধুদেরকে বলো টাটা,
টাকা
আমি কোনোদিনও যাইনি, ওই তো বললাম না, আমাকেও ডাকেনি।
বলো পুরীতে যাচ্ছি আমরা।
আমরা পুরীতে যাচ্ছি জগন্নাথ মন্দির।
পুরীতে কি আছে?
আমরা একটা মন্দির যাচ্ছি,
জগন্নাথ মন্দির। জগন্নাথ আর কে কে আছে?
সুয়াতা বলরাম।
বলরাম, হ্যাঁ।
আমরা এই গাড়িটাই করে
আর কে যাচ্ছে? তোমার ফ্রেন্ড যাচ্ছে? ফ্রেন্ডের নাম কি? ফ্রেন্ডের নাম আদর্শ।
আদর্শ।
হ্যাঁ,
আর গীতানও যাবে বলছিল।
না বিতান যাবে না, আদর্শরা যাচ্ছে।
আমার এখনো যাওয়া হয়নি।
দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ ঘুম থেকে উঠেছি তিনটের সময়, তারপর নিজে রেডি হয়ে আর বোধনকে ঘুম থেকে তোলা। এত সকাল বোধনকে ঘুম থেকে তোলা মানে বুঝতেই পারছো। কিন্তু বোধন আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ও বেরু যাবার কথা বললেই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় ওর। ও তো খুব হ্যাপি। তো কি ভাবছো তোমরা যে আমরা কোথায় যাচ্ছি এখন এত সকাল? সেটা দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাও। দেখো অনেক দিন ধরে একটা মনের ইচ্ছে ছিল, সেটা আজ পূরণ হতে চলেছে। তো চলো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন আমরা হাই রোডে আছি। যা রাত থেকে বৃষ্টি বাবা, এখন আকাশটা দেখেই বুঝতে পারছো পুরো মেঘলা। দেখো আমার বাড়ি তমলুকে বর্গভীমা মন্দিরের কাছাকাছি। আজ আমরা যাচ্ছি পুরী জগন্নাথ দেবের মন্দিরে। তো আমরা তো খুবই এক্সাইটেড, অনেক দিন ধরেই যাব যাব করছিলাম, কিছুতেই যাওয়া হচ্ছিল না। সববারই কোনো না কোনোভাবে ভেস্তে যাচ্ছিল যাওয়াটা, কিন্তু আজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বোধনকে নিয়ে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি পুরী যাব বলে। আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। আমাদের যেহেতু খড়গপুর থেকে ট্রেন ধরবো বন্দে ভারত, তাই আমরা এখন গাড়ি করে গাড়ি করে এসেছি, পার্সোনাল গাড়ি করে। দাঁড়িয়ে আছি রাস্তার কাছে, কারণ তোমাদের দাদা ভাই আর একটু চা খেতে গেছে, বোধনও চলে গেছে ওর বাবার সাথে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি আমি। দেখো আমরা এখন রাস্তার
সকালের আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছে না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, না হলে কদিন যা গরম যাচ্ছে বাবা।
তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা বলবো, আর তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব। চলো দেখো, দেখো ওর বাবা আরে চা খেতে গিয়েছে, আর হচ্ছে বোধন ওর বাবার সাথে দোকানে গিয়েছিল, গিয়ে দেখে ফুটি খাবে।
মা।
ও নাকি সকাল ছটার সময় ফুটি খাবে। তোমরাই বলো, হ্যাঁ তুমি সকাল ছটায় ফুটি খাবে?
হ্যাঁ।
এদিকে তাকিয়ে কথাটা বলো। তুমি জিজ্ঞাসা করো তোমার বন্ধুদেরকে, এই সকালবেলা কি ফুটি খাওয়া উচিত খালি পেটে?
হ্যাঁ।
ওরা আবার গাড়িতে চাপলে গা গুলায়। তাহলে তোমরাই বলো, হ্যাঁ এটা কি ধরনের আবদার, এটা কি ধরনের? এই বাবা, এখানটা সিটটা, জুতোটা খুলে বসতে হয় বাবা, আবার জুতো খুলে বসতে হয়।
আমার বাবার কাছে যাব।
তুমি সকাল সকাল কি খাবে? ফুটি। এত খাবার আছে কিচ্ছু খাবে না, বিস্কুট আরে ফুটি খাবে সকালবেলা। তাহলে বলো এইসব বাচ্চাদের আবদার। তোমাদের বাচ্চারাও কি এরকম করে? যাদের যাদের এরকম ছোট বাচ্চা আছে একটু বলো কি করে।
হুম।
তোমার কি খুব মজা হচ্ছে?
না।
মজা হচ্ছে না? ই বাবা, বোধনের মজা, বোধন যখন ট্রেনে উঠবে তখন ওর মজা হবে। কোন ট্রেনে চাপবে তুমি বলে দাও তোমার বন্ধুদের।
ভালো লাগছে।
ভারত, বন্দে ভারত বলতে পারছে না, ভারত ট্রেনে বলো, বন্দে ভারত।
ভালো।
তো চলো বোধনের এই ছোটখাটো দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ
হুম।
ফোন দেখবে? দেখো বন্ধুরা, বোধনের এই ফুটি খাবে বলছিল এই সকাল ছটার সময় করে, এখন আবার সেটা ছেড়ে দিয়ে এখন আবার ফোন দেখবে বলছে। আর কি কি আবদার আছে, যে গাড়ি এনেছি, খেলনা এনেছি, কত কি, কোনো কিছুতেই মন ভরছে না, ওই সব একটু আধটু হয়ে গেল। তাহলে কি এক বস্তা খেলনা আনতে হবে? হ্যাঁ সব পাঁচ মিনিট, দু মিনিট, তিন মিনিট করে, এর বেশি কোনো কিছু নেবে না ও। রাত থেকে যা বৃষ্টি হচ্ছিল আমাদের তো চিন্তা ধরে গিয়েছিল, কারণ এর আগের বছর এই সেপ্টেম্বর মাসেই আমরা দার্জিলিং গিয়েছিলাম, সেখানে গিয়ে কি বৃষ্টি, মানে সারাক্ষণ শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে সেই রকম। তাই চিন্তা হচ্ছিল যে আগের বারে দার্জিলিং গেলাম তখনও বৃষ্টি পেলাম, আবার এই পুরী যাব এই সময়েই আবার কি বৃষ্টি পাবো। যাই হোক সকালবেলা আর দেখলাম বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু মেঘলা আকাশ আছে। দেখা যাক পুরীতে গিয়ে কি হয়। এত সুন্দর সকাল অনেক দিন পরই পেলাম। দেখো রাস্তা একদম পরিষ্কার আর প্রকৃতি খুব সুন্দর হয়ে আছে আর দারুণ বাতাস। খেতে খেতে আমরা বেরিয়ে পড়লাম।
ভাবি হাত নেড়ে দাও, হাত নেড়ে দাও।
তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো আমরা কোন ট্রেনে যাচ্ছি। বন্দে ভারতে জার্নিটা পরের ভ্লগে আছে, তোমরা অবশ্যই দেখো।